Lalmonirhat Khan hotel and restaurant. এটা হচ্ছে তাদের রিসিপশন। ছোটোখাটো রিসিপশন হলেও রিসিপশনটা অনেক কিউট। আরও আছে সুরক্ষিতর জন্য সিসিটিভি ক্যামেরা এবং লিফট। আমি লিফটে উঠে যাব এখন তাদের রুম দেখতে, দেখি ওদের রুমের কোয়ালিটি কীরকম। দেখতে দেখতে আমরা পাঁচতলায় উঠে গেলাম। স্বামী স্ত্রী থাকার জন্য এই কাপড় রুমটা অনেক বেস্ট। রুম নাম্বার হচ্ছে 503। এখানে আছে এসি, গিজার ও কমোড। তার সঙ্গে পাচ্ছেন হলো সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট, এগুলো পাবেন ইত্যাদি। এখন ওদের ছাদে রিভিউ দেব। ওদের ছাদে উঠে দেখতেছি, বাহ, ছাদটা অনেক সুন্দর। এখান থেকে সব দৃশ্য দেখা যায়। তার পাশে আছে মসজিদ এবং মন্দির। ওটা হচ্ছে ভাইরাল।